আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমত অনেক অনেক ভালো আছি। তো আজকে আপনাদের একেবারে রেডি একটা ফ্ল্যাট দেখাবো, খুবই চমৎকার ইন্টেরিয়র করা সেমি ফার্নিশ একটি ফ্ল্যাট। ফ্ল্যাটটার লোকেশন প্রথমেই বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন পঁয়ষট্টি নং ওয়ার্ড, শান্তিবাগ, ডেমরা, শামসুল হক মহিলা যে কলেজ আছে তার সাথেই কিন্তু লাগানো এই বিল্ডিংটা, এবং শামসুল হক যে স্কুল আছে এখান থেকে জাস্ট ওয়াকিং ডিস্টেন্সেই। আর একটু সহজভাবে যদি বলি, ঢাকা চিটাগং মহাসড়ক থেকে যদি আপনারা এই ফ্ল্যাটে আসেন ম্যাক্সিমাম সাত থেকে আট মিনিট সময় লাগবে অটোরিকশা দিয়ে আসতে, ভাড়া হচ্ছে বিশ টাকা। আবার এখান থেকে ঢাকা ডেমরা বা ডেমরা সিলেট যে হাইওয়ে আছে ওখানে যেতে পারবেন, এখান থেকে যেতে হয়তো বা অটোরিকশা দিয়ে দশ থেকে বারো মিনিট সময় লাগবে। তো ইজিয়েস্ট একটা লোকেশন। সো ঢুকেই হচ্ছে আপনারা ড্রয়িং রুম পাচ্ছেন, সিলিংয়ে কিন্তু খুবই চমৎকার ইন্টেরিয়র করা এবং ড্রয়িং রুমটা কিন্তু ফুললি টাইলস করা। এখানে খুবই সুন্দর একটা শোপিস রাখার জায়গা আছে দেখতে পাচ্ছেন, এবং এখানে লাইটিং আছে, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগতেছে। আর এখানে একটা টিভি ক্যাবিনেট আছে, এই স্পেসটাও কিন্তু খুবই সুন্দর লাগতেছে দেখেন, মানে একেবারে পরিপাটি গোছানো। আর দূর থেকে যদি আমি একটু দেখাই, দেখেন লুকসটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর লাগতেছে, একবারে সিম্পলের মধ্যে গর্জিয়াস। সো এটা হচ্ছে আপনার ড্রয়িং রুম। ডাইনিং রুমটা কিন্তু বেশ বড়, হ্যাঁ আমি একটু দেখাচ্ছি আপনাদের। দেখেন সিলিংটা কিন্তু খুবই সুন্দর, এখানে এখানে ওনারা ডাবল সিলিং ইউজ করেছেন, এখানে একরকম করেছেন। আর এখানে হচ্ছে শোকেস, এটা সিলিংটা আবার এটার সাথে কম্বাইন করে করেছেন, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগতেছে। হ্যাঁ তো দেখেন এখানে ফ্রিজ আছে, ডাইনিং টেবিল আছে, ডিপ ফ্রিজ আছে, ওয়াশিং মেশিন আছে। তারপর এখানে কিন্তু মাশাআল্লাহ ভালো স্পেস আছে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে ডাইনিং রুমে আপনার ডাইনিং টেবিল বা ফ্রিজ এগুলো রাখার পরে আর কোনো জায়গা থাকে না, বাট এখানে ভালো একটা স্পেস আপনারা পাচ্ছেন। এখানে হচ্ছে একটা মাস্টার বেড, এখানে একটা বেড, আর এখানে হচ্ছে একটা বেড। তো মাস্টার বেড থেকে আমরা শুরু করি। মাস্টার বেডটা কিন্তু মোটামুটি স্ট্যান্ডার্ড সাইজ, এবং এখানে কিন্তু সিলিং এ খুবই চমৎকার ইন্টেরিয়র করা, এবং এখানে আপনার ক্যাবিনেট করা আলমিরা পাচ্ছেন। এখানেও একটা শোকেস টাইপ আছে, এখানে শোপিস থেকে শুরু করে যে কোনো জিনিস রাখতে পারবেন। আর এখানে হচ্ছে একটা বসার জায়গা তারা করেছেন, এখানে বসে চা কফি খেতে পারবেন আপনারা। আর এই জায়গাটা টোটালি উন্মুক্ত পাচ্ছেন। আর এই ফিক্স আলমিরার সাথে কিন্তু আপনারা ড্রেসিং টেবিলও পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা আয়না। আর এটা খুললে কিন্তু এখানে আপনাদের যে